এবার বাংলাদেশ মিয়ানমার সীমান্তে যুদ্ধের দামামা বেজে উঠেছে। আরাকান আর্মি একের পর এক এলাকায় মিয়ানমারের জান্তা বাহিনীকে হটিয়ে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। সীমান্তের ওপারে উত্তপ্ত পরিস্থিতি দেখলে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, বাংলাদেশ কি সত্যিই নিরাপদ? রাখাইনের মংডুর মতো কৌশলগত এলাকাও যখন তাদের দখলে, তখন কক্সবাজার এবং চট্টগ্রাম ও তাদের পরবর্তী লক্ষ্য কি হতে পারে? আরাকান আর্মির আসল টার্গেট কি? তারা কি শুধু মিয়ানমারের রাখাইন রাজ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি আরও বড় কিছু করার পরিকল্পনা আছে? এখন প্রশ্ন হলো, এমন পরিস্থিতিতে Bangladesh মিয়ানমারের মধ্যে যুদ্ধ বাঁধলে কে জিতবে?
Gen Z guerrilla army fighting, dying for democracy.
Rakhine আর্মিরা কি তাহলে বাংলাদেশে আক্রমণ করতে চলেছে?
They're outgunned by Myanmar's ruthless military dictator.
ভারতের কিছু অংশ আর বাংলাদেশ মিয়ানমারের কিছু অংশ মিলে কি তারা নতুন এক দেশ গড়তে চলেছে? এসব প্রশ্নের উত্তর জানতে চলুন দেখে নেওয়া যাক আজকের বিশ্লেষণ। প্রথমেই আমাদেরকে জানতে হবে আরাকান আর্মি আসলে কারা এবং তারা বাংলাদেশের জন্য কতটা হুমকির হতে পারে। একসময় মিয়ানমারের একটা ক্ষুদ্র বিদ্রোহী দল হিসেবে শুরু করা আরাকান আর্মি বা সংক্ষেপে AA এখন এমন একটা শক্তিতে রূপ নিয়েছে যা মিয়ানমারের জান্তা সরকারের ঘুম হারাম করে দিয়েছে, সেই সাথে বাংলাদেশ এবং ভারতেরও। কিন্তু কিভাবে তারা এত শক্তিশালী হলো?
To a training set up by ethnic Kachin insurgents.
প্রথমত, আরাকান army মিয়ানমারের Junta সরকারের অব্যবস্থাপনা এবং দীর্ঘদিনের অত্যাচারের সুযোগ নিয়েছে।
Round up the young men and women who come to the jungle.
Rakhine রাজ্যের মানুষ বছরের পর বছর ধরে জান্তা সরকারের নিপীড়নের শিকার হয়েছে। এই অবিচার আর হতাশার সুযোগেই আরাকান আর্মি সাধারণ মানুষের সমর্থন আদায় করতে সক্ষম হয়েছে। গ্রামের পর গ্রাম তাদের প্রতি আনুগত্য প্রকাশ করেছে এবং স্থানীয় জনগণকে পাশে পেয়েই তারা নিজেদেরকে শক্তিশালী করে তুলেছে। দ্বিতীয়ত, তাদের সামরিক কৌশল অত্যন্ত চতুর। আরাকান আর্মি জান্তা বাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ কৌশল ব্যবহার করে। তাদের কৌশল হল দ্রুত এবং পরিকল্পিত হামলা চালানো। তারা এক জায়গায় আঘাত হেনে অন্য জায়গায় দ্রুত সরে যায়। এই কৌশলে জান্তা বাহিনী দিশেহারা হয়ে পড়েছে এবং তাদের শক্তি ছত্রভঙ্গ হয়ে গেছে। তৃতীয়ত, তাদের সংগঠনের দক্ষতা। আরাকান আর্মি কেবল একটা বিদ্রোহী দলই না, বরং এটা একটা সুশৃঙ্খল এবং কৌশলগত বাহিনী। তারা কেবল অস্ত্র দিয়েই লড়ে না, বরং তারা মানুষের মনের উপরেও আধিপত্য বিস্তার করে। তারা স্থানীয় জনগণের সমর্থন এবং আস্থাও অর্জন করেছে, যা তাদের অবস্থানকে আরও মজবুত করে দিয়েছে। এই মানসিক লড়াই তাদের শক্তির একটা বড় উৎস। এইসব কারণ মিলিয়ে আরাকান আর্মি এখন রাখাইন রাজ্যের বেশিরভাগ অংশেই নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। মংডুর মতো কৌশলগত এলাকাও এখন তাদের দখলে। এই সাফল্য মিয়ানমারের সামরিক শক্তির জন্য এক বড় ধাক্কা। কিন্তু প্রশ্ন হলো, তাদের এই ক্ষমতা কি রাখাইন রাজ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি তারা আরও বড় কিছু করার পরিকল্পনা করছে?
People who've been trading their homes and settled lives.
আরেকটা বড় প্রশ্ন হলো, তারা কি বাংলাদেশের কক্সবাজার এবং চট্টগ্রামের দিকেও আগাতে পারে? এই উত্তেজনার পরিণতি কি হতে পারে? এসব প্রশ্নের উত্তর খুঁজতে আমাদেরকে আরও গভীরে যেতে হবে।
Crossing rivers.
Bangladesh Myanmar সীমান্তে উত্তেজনা একদম চরমে পৌঁছেছে।
The Gen Z guerrilla army fighting, dying for democracy.
Rakhine রাজ্যে Arakan army এবং মিয়ানমারের জান্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ দিন দিন আরও তীব্র হচ্ছে।
They're outgunned by Myanmar's ruthless military dictator.
It is the regime that's in retreat. Towns, border posts, cities falling under unprecedented rebel offensive.
Arakan army ইতিমধ্যেই মংডুর মতো কৌশলগত এলাকাগুলো দখল করেছে, যা বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে মর্টার Shell বিস্ফোরণের শব্দ এবং গুলির আওয়াজ বাংলাদেশের ভেতর পর্যন্ত শোনা যাচ্ছে।
Traveling safely into Myanmar.
বেশ কিছু মর্টার শেল বাংলাদেশের সীমান্তে পড়েছে, যা অনেক ক্ষেত্রে বিস্ফোরিতও হয়েছে।
Like this one in Karen State that was bombed in 2021.
এই ঘটনাগুলো সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী মানুষদের মধ্যে চরম উদ্বেগেরও তৈরি করেছে। এতে করে বাংলাদেশের সামরিক বাহিনীও হাত গুটিয়ে বসে নেই। বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি সীমান্তে তাদের নজরদারি জোরদার করেছে এবং সেই সাথে টহলও বাড়িয়েছে। কক্সবাজার এবং টেকনাফের মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে সেনাবাহিনীও সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সীমান্তে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে, যাতে যে কোনো হুমকি দ্রুতই মোকাবেলা করা যায়। সত্যি বলতে আরাকান আর্মি কখনো বাংলাদেশের দিকে যদি অগ্রসর হওয়ার চেষ্টা করে, তবে এটা তাদের জন্য হবে সম্পূর্ণ আত্মঘাতী সিদ্ধান্ত। কারণ সামরিক শক্তি, কৌশলগত দক্ষতা এবং আন্তর্জাতিক সমর্থনের দিক থেকে বাংলাদেশ আর আরাকান আর্মির মধ্যে তুলনাই হয় না। বাংলাদেশের সামরিক বাহিনী অত্যন্ত আধুনিক এবং সুসংগঠিত। সেনাবাহিনীদের হাতে রয়েছে উন্নত প্রযুক্তির ট্যাঙ্ক, আর্টিলারি এবং রকেট লঞ্চার। তারা ভূমি আক্রমণ প্রতিরোধে সক্ষম এবং জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের অভিজ্ঞতা তাদেরকে বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে আরও দক্ষ করে তুলেছে। নৌবাহিনীর যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং মিসাইল লঞ্চার বঙ্গোপসাগরের নিরাপত্তা নিশ্চিত করে। উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থাও এতটাই শক্তিশালী যে সমুদ্রপথে যে কোনো আক্রমণই প্রতিহত করা সম্ভব। অপরদিকে আরাকান আর্মির কোনো নৌবাহিনী নেই, তারা পুরোপুরি স্থলভাগে গেরিলা কৌশলের উপর নির্ভরশীল। বাংলাদেশের বিমান বাহিনী আরও এক ধাপ এগিয়ে। তাদের অত্যাধুনিক যুদ্ধ বিমান, রাডার সিস্টেম এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আকাশপথকে সুরক্ষিত রেখেছে। অন্যদিকে আরাকান আর্মি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিক থেকে একদম শূন্য। এ অবস্থায় বাংলাদেশের মতো শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে সংঘর্ষে জড়ানো তাদের জন্য একেবারেই অবাস্তব। তাছাড়া আরাকান আর্মি একটা স্থানীয় গেরিলা বাহিনী, যারা মিয়ানমারের junta সরকারের বিরুদ্ধে বিদ্রোহ চালাচ্ছে।
Trained in the jungle by their own ethnic guerrillas that fought for decades against the central power.
তাদের অস্ত্রশস্ত্র এবং সামরিক সরঞ্জাম খুবই সীমিত, যা কোনো সুসংগঠিত সামরিক বাহিনীর বিরুদ্ধে মোটেও কার্যকর না।
They fight today with weapons in hand. As revolutionaries.
জান্তা বাহিনীর সঙ্গে লড়াইয়ে তাদের শক্তি এবং সম্পদ ইতিমধ্যেই ক্ষয়প্রাপ্ত।
Young rebels, building their own machines jungle camps.
সবচাইতে বড় কথা, আরাকান আর্মির মূল লক্ষ্য মিয়ানমারের রাখাইন রাজ্যে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করা। তারা যদি বাংলাদেশের মতো শক্তিশালী দেশের সঙ্গে যুদ্ধে জড়ায়, তবে তারা নিজেদের মূল লক্ষ্য থেকে সরে যাবে। এর ফলে তারা আন্তর্জাতিক সমর্থনও হারাবে। আর তাই এটা হবে তাদের নিজেদের জন্য নিজের পায়ে নিজের কুড়াল মারার মতো। তাছাড়া মজার ব্যাপার হচ্ছে, অনেকেই মনে করেন আরাকান আর্মি ভারতের মণিপুর বা সেভেন সিস্টার্সের বেশ কিছু রাজ্যেও প্রবেশ করেছে। আসলে বাস্তবে এর কোনো প্রমাণ নেই। স্থানীয় একটা গেরিলা বাহিনীর পক্ষে এত বড় পদক্ষেপ নেওয়া অসম্ভব। তবে তারা চাইলে ভারতের কিছু অঞ্চলে সামান্য অস্থিরতা সৃষ্টি করতে পারে। তবে সেটাও কতটা সফল হবে সেটা বড় প্রশ্ন।
সব মিলিয়ে আরাকান আর্মি বাংলাদেশের মতো শক্তিশালী দেশের সঙ্গে সংঘাতে যাওয়ার মতো অবস্থায় নেই। তাদের লক্ষ্য, কৌশল এবং শক্তি বিবেচনা করলে এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং অসম্ভব। সর্বশেষ তথ্য অনুযায়ী আরাকান আর্মি মিয়ানমারের মংডু শহর সহ সীমান্তবর্তী কিছু কৌশলগত এলাকা দখল করেছে। এই এলাকাগুলো বাংলাদেশের সীমান্তের একেবারে কাছাকাছি, যা সীমান্তবর্তী মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখন পর্যন্ত আরাকান আর্মি বাংলাদেশের ভেতরে কোনো আক্রমণ চালায়নি। আরাকান আর্মির কার্যক্রম এখন পর্যন্ত মিয়ানমারের মধ্যেই সীমাবদ্ধ। প্রতিবেশী দেশগুলোর ভূখণ্ডে তাদের কোনো আগ্রাসনের প্রমাণও পাওয়া যায়নি। তবুও সীমান্তবর্তী দেশগুলো সতর্ক এবং তাদের নজরদারিতে কোনো ঘাটতি রাখছে না। আপনার কি মনে হয়, আরাকান আর্মি কি ভবিষ্যতে বাংলাদেশ বা ভারতের দিকে কোনো অনুপ্রবেশের চেষ্টা করবে?